বুদ্ধি প্রতিবন্ধক একজন মানুষ।
ক্যাম্পাস খোলা থাকবে এবং সীমান্তের দালালেরা সীমান্তে ফিরে যাবে। এদের অবশ্যই সীমান্তে ফিরে যেতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল এবং ক্যাম্পাস কোনোভাবেই বন্ধ হবে না, ক্যাম্পাস খোলা থাকবে এবং সীমান্তের দালালেরা সীমান্তে ফিরে যাবে। তারা বিলাই, তারা সীমান্তে গিয়ে মেউ মেউ করবে।
জাফর ইকবাল স্যার সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে কোনো কথা বলতে চাই না। আমার ধারণা উনার প্রচণ্ড বুদ্ধিশুদ্ধির অভাব আছে। উনার কোনো রকম বুদ্ধিশুদ্ধির অভাব, মানে উনার হয় ওনার মধ্যে প্রচণ্ড অপরাধবোধ কাজ করে যে উনিশশো একাত্তর সনে উনি কী করেছে, এই অপরাধবোধ ঢাকার জন্য উনি অতিরিক্ত মুক্তিযুদ্ধ সাজার চেষ্টা করে। উনার কাছে শুধু আমার একটাই প্রশ্ন, আপনি কি মুক্তিযুদ্ধ চেতনা বুঝেন? আপনি কি পড়াশোনা করেছেন? আপনি কি বাহাত্তর সনে গণপরিষদ বিতর্ক পড়েছেন? তার তো কোনো পড়াশোনাই নাই, সে তো শিক্ষাবিদ দূরের কথা। তার বুদ্ধি, সে বুদ্ধি প্রতিবন্ধক একজন মানুষ, এটা ছাড়া কিছু বলতে চাই না।
বেহায়া, বিশ্ব বেহায়া সারিকবাল।